আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এলিজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিটা আজকে করে দেখাবো ভেজ মোমো। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। আর থাকবে দুই ধরনের চাটনি। চলুন তাহলে রেসিপিটি শুরু করে দেখাই। মোমো বানাবো তো সবার প্রথমে ময়দা নিয়েছি 200 গ্রাম, স্বাদ মতো লবণ, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একেবারে জল দিলে অনেক সময় পাতলা হয়ে যায়, অল্প অল্প জল দিলে ঠিকঠাকভাবে ময়দাটা মাখা হবে। সুন্দর করে ময়দাটাকে মেখে নিয়েছি, এখন ঢাকা দিয়ে রেখে দেব। এরই মাঝে একটা পুর রেডি করে নেব। এখানে কিছু সবজি নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটা বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি। 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আর এখানে গোটা গোটা মশলা আছে, আধ ভাঙা করে নিয়েছি, জিরা আর গোলমরিচ। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এক কোয়া রসুন কুচি, 3টে কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব তেলের সঙ্গে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, গ্রেট করা আলু, কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু পানি ছিটা দিচ্ছি। মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে যাবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। সবজিটাকে সুন্দর করে রান্না করে নিয়েছি, আগের থেকে দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এখন দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলা দেওয়ার কারণে পুরটার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর দিচ্ছি কসুরি মেথি। পুরটাকে নামিয়ে নিচ্ছি। ময়দাটাকে দুই একবার ভালো করে মেখে নিই, আগের থেকে সফট হয়ে গেছে। একটা বড় করে রুটি বেলে নেব। দেখুন, একটা মিডিয়াম করে রুটি বেলে নিয়েছি, খুবই মোটাও করে নি, খুব পাতলাও করে নি, যে এই ধরনের করেছি। একটা ধারালো মুখার গিলাস নিয়ে ছোট ছোট করে কেটে নেব।
সবথেকে সহজ মোমোর শেপটা দিচ্ছি। এভাবে মুখটাকে আটকে দিব, সুন্দর করে আটকে দিতে হবে, স্টিম করার সময় যাতে খুলে না যায়। বাস একটা শেপ দিয়ে নিচ্ছি, কত সুন্দর লাগছে। আমি এইভাবে মোমোর শেপ দিচ্ছি, আপনাদের যেমন ইচ্ছা আপনারা সেই রকমই শেপটা দিয়ে দেবেন। দুই দিকের মুখটাকে নিয়ে এভাবে সুন্দর করে মুড়ে দেব। সময়ও কম লাগবে, খুব কম সময়ের মধ্যে এই মোমোগুলো বানিয়ে নিতে পারবেন। একটা একটা ফুটো ফুটো ঝাঁঝরিতে তেল মাখিয়ে নিয়ে তারপরে মোমোগুলোকে দিয়ে দিয়েছি। একটু ফাঁক ফাঁক করে দিয়েছি, একটার সাথে একটা যাতে না লেগে যায়। এদিকে জলটা গরম করতে বসিয়েছিলাম, বসিয়ে দেবো 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে স্টিম করে নেব। 10 মিনিট পর ফিরে এলাম, আর মোমোগুলো আগে থেকে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। কি করে বুঝবেন? গায়ে হাত দিলে চ্যাটচ্যাটে ভাবটা থাকবে না, তখনই বুঝবেন যে মোমোগুলো হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। এদিকে আর একটা ঝাঁঝরিতে রেডি করে রেখেছিলাম মোমোগুলো, ওটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। দিচ্ছি রসুন কুচি, সাদা তিল, চিলি ফ্লেক্স, লবণ, চিনি, লেবুর রস, আর দিচ্ছি অল্প একটু টমেটো সস। এখানে সয়া সসও ব্যবহার করতে পারেন, সয়া সস পছন্দ করি না তার জন্য দিচ্ছি না। দিচ্ছি গরম তেল, এক হাতটা দিচ্ছি গরম জল। একটা লাল চাটনি রেডি হয়ে গেছে, আর একটা চাইনিজ চাটনি আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভীষণই ভালো লাগবে। এটাও নামিয়ে নিচ্ছি। এদিকে একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিচ্ছি 1 চামচ ছোলার ডাল আর 1 চামচ দিচ্ছি তিল। নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। সুন্দর কালার চলে এসেছে আর সুগন্ধিটাও সুন্দর বের হয়েছে। এখন নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে দিয়ে দেবো সাদা তেল 1 চামচ, একটা শুকনো লঙ্কা, আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি।
স্বাদ মতো লবণ, চিমটে দিচ্ছি হলুদ গুঁড়ো। সুন্দর কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দেবো জল। জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। টমেটো পেঁয়াজ সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, এখন ঠান্ডা হবে তখন পেস্ট করে নেব। শুরুতেই যেই মশলাটা ভেজেছি, ছোলার ডাল আর তিল, দিচ্ছি ভাজা চীনা বাদাম, আর দিচ্ছি কালো নুন বা বিট নুন, অল্প একটু চিনি। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চাটনি খেতে মজা লাগবে। আর দিচ্ছি এক ফালি লেবুর রস। যে মশলাটা সেদ্ধ করে নিলাম ওইটা এখন ঢেলে দেবো, পানি সমেত ঢেলে দেবো। ঢাকা দিয়ে পেস্ট করে নিচ্ছি। আজকে জীবনের প্রথমে মোমো ট্রাই করছি। আর এখানে দুই ধরনের চাটনি, আর চাটনিটি দেখুন কত সুন্দর, এখনই জিভে জল চলে আসছে। এটাকে এই মোমোর উপরে ঢেলে ও পরিবেশন করতে পারেন, আর এমনি এমনিও খেতে পারেন, যেমন খুশি সেটা দিয়ে খেতে পারেন। একটা এই চাটনি দিয়ে আপনাকে খেয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহ। ভিতরের পুরটা দেখুন, এটা ভেজ মোমো, চাটনির সাথে খুবই দারুণ লাগছে খেতে। একবারে এই পাতলা সসটা দিয়ে খেয়ে দেখি। দুটোই চাটনি মারাত্মক টেস্ট হয়েছে। অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।